সাবেক আইজিপি বেনজির আহমেদের দেশত্যাগে কোনো নিষেধাজ্ঞা দেওয়া হয়নি বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। তবে ছয় জুন তিনি দুদকের তলবে হাজির হচ্ছেন কিনা সেটাই এখন দেখার। এদিকে শ্রমিকদের মালয়েশিয়া যাওয়ার সময় বাড়ানোর চেষ্টা করা হবে বলে জানিয়েছেন হাসান মাহমুদ। দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
দেরিতে হলেও বেনজির আহমেদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের পাহাড় সম অভিযোগ আমলে নিয়েছে দুর্নীতি দমন কমিশন। ছয় জুন সাবেক এই আইজিপিকে এবং নয় জুন তার পরিবারকে হাজির হতে বলা হয়েছে দুদক কার্যালয়ে। তবে শোনা যাচ্ছে গত চার মে দেশ ছেড়েছেন তিনি, তাই তাকে বিচারের সম্মুখীন করা নিয়ে দেখা দিয়েছে জটিলতা। সোমবার দুপুরে এন্টিগা ও নিউ ইয়র্ক সফর শেষে দেশে ফিরে পররাষ্ট্রমন্ত্রীর সংবাদ সম্মেলন। উঠে আসে বেনজির আহমেদ প্রসঙ্গ। তার অবস্থান সম্পর্কে জানতে চান সাংবাদিকরা।
ছয় জুন তিনি হাজির হচ্ছেন কি হচ্ছেন না সেটি হচ্ছে দেখার বিষয়, নাকি তিনি সময় নিচ্ছেন। যেহেতু তার দেশ ত্যাগের উপর কোনো নিষেধাজ্ঞা কোনো জায়গা থেকে দেওয়া হয়নি, তো তিনি তো যেখানে যে কোনো জায়গায় যেতেই পারেন।
এদিকে নিউ ইয়র্কে বাংলাদেশ শান্তিরক্ষীদের প্রশংসা করেছেন জাতিসংঘ মহাসচিব। এমন অবস্থায় ডয়েচে ভেলের প্রতিবেদন অন্তঃসার শূন্য বলে মন্তব্য করেন পররাষ্ট্রমন্ত্রী।
দেশ যেখানে বিশ্বময় প্রশংসিত, জাতিসংঘের মহাসচিব যেখানে প্রশংসা করে, সেখানে ডয়চে ভেলের এই প্রতিবেদনের কোনো মূল্য নাই। তো এগুলো দেশ বিরোধী অন্তঃসারশূন্য কিছু প্রতিবেদন।
একত্রিশ মে মালয়েশিয়ার শ্রমবাজার বন্ধ হয়ে যাওয়ায় অনেক শ্রমিকই যেতে পারেনি দেশটিতে। পররাষ্ট্রমন্ত্রী জানান, তাদের জন্য মেয়াদ বাড়ানোর বিষয়ে চেষ্টা করছে সরকার।
আর এই ক্ষেত্রে কাদের গাফিলতি ছিল সেটিও তদন্ত করে।
Farhana Nancy, Jamuna news, Dhaka.